আর আমি আবরামকে পৃথিবীতে একা রেখে যাওয়া, আমার আর দুই চারটা বাচ্চা লাগবে না। তো এই সাকিব সাকিব সাকিব।
যে ভয়েস রেকর্ডটা সকলের কাছে পৌঁছে গেছে, এটা তো অবশ্যই
আমি আর সাকিব সাকিব করব না, আমি নতুন করে নতুন জীবন শুরু করব আমার ছেলেকে নিয়ে। জয়ের আরও সঙ্গী প্রয়োজন। প্রিয় ভিউয়ার্স, এবার সাকিবের সাথে আরও সম্পর্ক থাকবে কিনা অপু বিশ্বাসের, এ বিষয়ে অপু বিশ্বাস নিজেই মুখ খুলল। সে নতুন করে নাকি এখন জীবন শুরু করবে। তার একটি ভয়েস রেকর্ড রীতিমতো সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তুলে দিয়েছে। এই বিষয়ে নিশ্চিত হতে তাকে এই বিষয় নিয়ে প্রশ্ন করা হয়েছে। অপু বিশ্বাস কিছুদিন আগে একটা প্রোগ্রামে গিয়েছিল, সেখানে গিয়ে সে এ প্রশ্নের সম্মুখীন হয়েছে। তখন সে বলে, হ্যাঁ ভয়েসটা তো আমারই, কিন্তু এখানে আমি কাউকে উদ্দেশ্য করে কিছু বলিনি। ভয়েসটা ভেঙে ভেঙে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করার ফলে এগুলো এরকমভাবে বোঝা যাচ্ছে, কিন্তু আমি এখানে সেরকম কিছু বলিনি। অপুর ভাষ্যমতে জানা যায়, সাকিবের জীবন থেকে সরে যাওয়ার কোনো কথাই প্রকাশ করেনি অপু বিশ্বাস। ভয়েসের সারমর্মটা ছিল ভিন্ন, কিন্তু সেখানে পুরো ভয়েস না দিয়ে কাট কাট করে দেওয়ায় পুরো গল্পটাই যেন পাল্টে গিয়েছে। আর জয় যেহেতু একা, ভবিষ্যতে জয়কে তার একাকিত্বর মধ্য দিয়েই থাকতে হবে। এই বিষয় নিয়ে অনেক দুশ্চিন্তায় রয়েছে আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস। প্রিয় ভিউয়ার্স, অপু বিশ্বাসের এরকম মন্তব্য আপনাদের কাছে কীরকম লাগলো তা জানিয়ে দেবেন আমাদের কমেন্ট বক্সে।